প্রতি বছরের ন্যায় অত্যন্ত আনন্দ উৎসব মুখর পরিবেশে চৌদ্দ জুলাই রবিবার ইতালির ত্রেভিজো বাংলা স্কুলের বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মাঝে নতুন বই বিতরণ এবং পুরস্কার বিতরণী ও ক্রীড়া প্রতিযোগিতা ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। স্কুলের সভাপতি কামরুল হাসান রাসেল এর সভাপতিত্ব এবং কামরুন নাহার তুলি ও জহির মাহমুদ এর উপস্থাপনায় অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে। স্কুলের সকল শিক্ষিকাদের সমন্বয়ে আমন্ত্রিত অতিথিদের ফুল দিয়ে শুভেচ্ছা জানান। শিক্ষার্থীদের মাঝে নতুন বই তুলে দেন সম্মানিত অতিথিবৃন্দ। এই সময় উপস্থিত ছিলেন ইতালি আওয়ামী লীগ ভেনিস শাখার সাধারণ সম্পাদক মোস্তাক আহমেদ, নাজমুল হাসান, সাদাত হোসেন, মোহাম্মদ পলাশ হাওলাদার, মোহাম্মদ আব্দুল হান্নান, আজাদ খান। ভেনিস বাংলা একাডেমি এর উদ্যোক্তা এবং ত্রেভিজো বাংলা স্কুলের মহাসচিব তৈয়ব আলী, ক্রীড়া সম্পাদক মিজানুর রহমান এবং হেলান চৌধুরী, সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম, সদস্য সচিব আনিসুর রহমান, দীপু শিকদার, শান্ত ইসলাম, নাজির ও পলাশ হাওলাদার। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন চ্যানেলের অনেক প্রতিনিধি। এছাড়াও উপস্থিত ছিলেন স্কুলের শিক্ষিকা সাথী আক্তার, মুকুল আক্তার, কামরুন নাহার তুলি, হুমায়রা আসমির, আয়শা আকি, তানজিনা আক্তার রনু, কামরুন নাহার মুন্নিমন।
এই কে যেন পলাচ্ছে।
হ্যালো হ্যালো, আমরা একটু সবাই সুন্দর করে বসি, বাচ্চারা কেউ কথা বলবে না। আমরা অল্প কিছুক্ষণের ভিতরে আমাদের প্রোগ্রাম শুরু করে দিব।
আসাম।
হ্যাঁ, এই মুহূর্তে আমাদের নিজের
আপনাদের স্টলের নাম কি?
আরে দেখা নেই।
দুটি গোলের মধ্যে একটি গোল ইয়াসিন দিয়েছে, একটি গোল অন্তর।
আর এর আগেও এর আগেও একটি খেলা হয়েছে, সেই
এ তো পুরা একেবারে আমেরিকান সাইজে আসছে বাঙালি অনুষ্ঠানে। এই যে আমেরিকান পতাকা, আমেরিকান চশমা, বাড়িটা খাইতো, বাড়িটা খাইতো। কারণে কি হয়েছে, আমাদের প্লান্টিক দিতে হয়েছে। প্লান্টিকের পরেই তারা সর্বোচ্চ গোল দিয়ে জিতে নিল ট্রফি, চ্যাম্পিয়ন।
চ্যাম্পিয়ন দল ওকে ওকে বাংলা স্কুলকে অসংখ্য ধন্যবাদ। ফাহিম কবির, ফাহিমও ভালো খেলে, খুবই ভালো খেলেছে ফাহিম কবির।
আমি দেখেছি ওর খেলা, খুবই খুবই সুন্দর খেলেছে ভাই,
আসলে খেলায় হার জিত থাকবে, মন খারাপের কিচ্ছু নাই।
মন খারাপের কিছু নেই। তাকে পুরস্কার তুলে দিবেন জনাব আজাদ খান, উদ্যোক্তা ভেনিস বাংলা একাডেমি এবং মেস্ত্রি বিশিষ্ট ব্যবসায়ী। ফাহিমকে মেডেল পরিয়ে দিতে হয়েছে, এগিয়ে যেতে হবে। রায়ান মাহমুদ, রিফাত হাসান, তাহমিদ একটি করতালি।
অসম্ভব সুন্দর খেলা উপভোগ করেছি আজকে আমরা। তারা আমাদেরকে অসম্ভব সুন্দর একটি।